একজন ব্যক্তির ঘুমাতে যাওয়ার কমপক্ষে 4 থেকে 5 ঘন্টা আগে তাদের খাওয়া শেষ করা উচিত। যার মানে আপনি যদি রাত 1-1টায় ঘুমান তাহলে আপনি অবশ্যই সন্ধ্যা 6টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে আপনার ডিনার শেষ করেছেন। রাতে খালি পেটে ঘুমানো অনেক উপায়ে উপকারী, যেমন: 1. এটি আপনার বৃদ্ধির হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, যা আপনার হাড় এবং পেশিকে শক্তিশালী রাখে। এটি শিশুদের উচ্চতা বৃদ্ধি বজায় রাখতেও সাহায্য করে। 2. আমরা যখন রাতে খালি পেটে ঘুমাই তখন আমাদের পরিপাকতন্ত্র সঠিকভাবে কাজ করার জন্য পর্যাপ্ত সময় পায় এবং এটি শরীর থেকে টক্সিন এবং ক্ষতিগ্রস্ত কোষগুলিকে বের করে দেয়, যার ফলে নতুন ইমিউন কোষ তৈরি হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। 3. খালি পেটে ঘুমালে বিডিএনএফ মস্তিষ্ক চালিত নিউরোট্রফিক ফ্যাক্টর নামক প্রোটিন রাতে ভালো কাজ করতে সাহায্য করে, যা তীক্ষ্ণ স্মৃতিশক্তি এবং মস্তিষ্ককে সুস্থ রাখে। 4. ঘুমানোর 4 থেকে 5 ঘন্টা আগে খাওয়া ইনসুলিন প্রতিরোধ এবং ডায়াবেটিস প্রতিরোধ করতে পারে, কারণ যখন কম খাবার থাকে তখন ইনসুলিন কম উৎপন্ন হয়, যা ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়। 5. খালি পেটে ঘুমানোর ফলেও ওজন কমতে পারে, কারণ উপবাসের সময় শরীর সঞ্চিত চর্বি এবং গ্লুকোজকে শক্তি তৈরি করতে ব্যবহার করে, যা শরীরের অংশে চর্বিকে আরও জমা হতে বাধা দেয় এবং এটি হৃদরোগের ঝুঁকিও কমায়। আপনি যদি সত্যিই মনে করেন যে আপনি কিছু না খেয়ে ঘুমাতে পারবেন না, তাহলে স্বাস্থ্যকর বিকল্পগুলি দেখুন, যেমন শসা, গাজর বা শুকনো ফল।